আলহামদুলিল্লাহ, নব্য জাহেলিয়াতের তীব্র আগ্রাসনে মানুষ যখন উদ্ভ্রান্ত পতঙ্গের ন্যায় দিগ্ভ্রান্ত, প্রচলিত গণতন্ত্রবাদ, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ সহ মানবরচিত সকল মন্ত্র যখন মানুষের মুক্তি দিতে ব্যর্থ, তখন Ahlehadeeth Andolon Bangladesh উদাত্তভাবে সকল মানুষকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের সার্বভৌমত্ব মেনে নেওয়ার ভিত্তিতে এক ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে জামায়াত হওয়ার আহ্বান জানাই। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে বক্তব্য প্রদান করছেন বাংলাদেশ Ahlehadeeth যুব সংঘের সম্মানিত সভাপতি আহমদ আব্দুল্লাহ সাকিব। অহিভিত্তিক সমাজ গঠনে যুব সংঘের ভূমিকা বিষয়ে বক্তব্য প্রদান করছেন আহমদ আব্দুল্লাহ সাকিব।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিকা ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা। রাওয়াহু তিরমিজি। Ahlehadeeth Andolon Bangladesh কর্তৃক আয়োজিত ২৯তম বার্ষিক তাবলীগ ইজতেমার সম্মানিত সভাপতি, উপস্থিত Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ Ahlehadeeth যুব সংঘের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ Ahlehadeeth যুব সংঘ এবং তার অঙ্গ সংগঠনসমূহের দায়িত্বশীল ভাইয়েরা, কর্মী ভাইয়েরা এবং প্রাণপ্রিয় সুধীমণ্ডলী, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যার অশেষ রহমতে আজকে আমরা প্রতি বছরের ন্যায় এই বার্ষিক তাবলীগী ইজতেমা উপলক্ষে নওদাপাড়ার এই ভূখণ্ডে এসে উপস্থিত হতে সক্ষম হয়েছি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তৌফিক দান করেছেন, তার উদ্দেশ্যে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আদর্শের প্রচার এবং প্রসারের স্বার্থে আমাদের এই সার্বিক প্রচেষ্টা। সুপ্রিয় সুধীমণ্ডলী, আমার বক্তব্যের বিষয় অহিভিত্তিক সমাজ গঠনে যুবসংঘের ভূমিকা।
প্রথমে কিছু কথা বলে নিতে চাই। আমরা সবাই জানি একটা মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ অংশ, সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে তার যৌবনকাল। তার কারণ এই যৌবনকাল হচ্ছে একটা মানুষের শক্তি অর্জনের সময়, সাহস অর্জনের সময়, একটা মানুষের আত্মবিশ্বাস অর্জনের সময়। এই যৌবনকাল হচ্ছে একটা মানুষের নিজের ভিতরকার প্রতিভাগুলো বিকাশের সময়, মেধা বিকাশের সময়। এই সময়গুলোতে একজন মানুষ, এই সময়ে একজন মানুষ তার নিজের পরিচিতিকে সমাজের বুকে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। আর এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে এই যৌবনকে গুরুত্ব দিতে যেয়ে তিনি বলছেন, এক ব্যক্তিকে তিনি উপদেশ দিচ্ছেন এভাবে যে ইকতানিম খামসান ক্বাবলা খামসিন, তুমি পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে অধিক গুরুত্ব দেবে, মূল্যবান মনে করবে। একটা হচ্ছে কি, প্রথমটা হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার বার্ধক্যের পূর্বে তোমার যৌবনকে। দুই নম্বর ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, তোমার অসুস্থতার পূর্বে তোমার সুস্থতাকে। অগিনাকা ক্বাবলা ফাকরিকা, তোমার দারিদ্র্যের পূর্বে তোমার সচ্ছলতাকে। ও ফারাগাকা ক্বাবলা শুগলিকা, তোমার ব্যস্ততার পূর্বে তোমার অবসরকে। ও হায়াতাকা ক্বাবলা মামাতিকা, এবং তোমার মৃত্যুর পূর্বে তোমার জীবনকে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যৌবনকালের এই নিয়ামতের বিশেষভাবে হিসাব নেবেন। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল লা তাজুলু কদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামা মিন ইনদি রাব্বিহি, কিয়ামতের দিন আদম সন্তানের পা তার প্রভুর সম্মুখে থেকে একটুও নাড়াতে পারবে না যতক্ষণ না তাকে পাঁচটা প্রশ্ন করা হয়। সেই পাঁচটা প্রশ্ন কি? আন উমরিহি ফিমা আফনাহু, তার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তার জীবনকালটা সে কিভাবে ব্যয় করেছে, কোথায় ব্যয় করেছে। দুই নম্বর বলা হচ্ছে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবনকালকে সে কোন কাজে নিয়োজিত করেছিল। তিন নম্বর বলা হচ্ছে ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, তার মালগুলো সে কোন পথে অর্জন করেছে এবং কোন পথে ব্যয় করেছে। সর্বশেষ প্রশ্ন ওমাদা আমিলা ফিমা আলিমা, সে যে বিষয়গুলো জেনেছে, সে যে জ্ঞানগুলো অর্জন করেছে, সে জ্ঞান অনুযায়ী সে কতটুকু আমল করেছে। রাওয়াহু তিরমিজি। প্রিয় সুধী মণ্ডলী, কিয়ামতের দিন যে সাত শ্রেণীর ব্যক্তিকে আরশের নিচে ছায়া দেওয়া হবে, আরশের নিচে বিশেষ মেহমান হিসেবে যাদেরকে গ্রহণ করে নেওয়া হবে, তাদের মধ্যে অন্যতম হলো ওই ব্যক্তি, বলা হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ আযজা ওয়াজাল, সেই যুবক যে আল্লাহর ইবাদতে বড় হয়েছে, অর্থাৎ যে যুবক যৌবনের সকল কামনা বাসনা, সুখ শান্তি সব কিছুকে বিসর্জন দিয়ে সে কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজেকে আত্মসমর্পণ করেছে, যে ব্যক্তি আল্লাহর ইবাদত করাকেই তার জীবনে একমাত্র কর্তব্য হিসেবে গ্রহণ করে নিয়েছে, যে শরীয়ত বিরোধী বহু রকম কাজ করার সুযোগ থাকা সত্ত্বেও দুনিয়াবি নানা ব্যস্ততায় নিজেকে লিপ্ত করার সুযোগ থাকা সত্ত্বেও সব কিছুকে বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতকে যে প্রাধান্য দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বকে যে পছন্দনীয় মনে করে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন তার ছায়া দিয়ে বিশেষভাবে সম্মানিত করবেন। বলুন সুবহানাল্লাহ। আর এইরূপ দিনদার আল্লাহ ভীরু যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। এবার আসি অতীতকালে যুব সমাজের কিছু ভূমিকা নিয়ে। পৃথিবীর ইতিহাসে যদি ন্যায় নীতি প্রতিষ্ঠার আমরা ইতিহাস দেখে থাকি, প্রত্যেকটা ইতিহাসের সাথে আমরা যুব সমাজের সক্রিয় অংশগ্রহণ দেখতে পাব। যেমনভাবে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে মানব হত্যাকাণ্ড হয়েছিল দুই ভাইয়ের মধ্যে, হাবিল এবং কাবিলের মধ্যে, হাবিল ছিল একটা পক্ষে, কাবিল ছিল একটা পক্ষে। কাবিলের অন্যায় প্রস্তাব সেটাকে অস্বীকার করে তার কাছে হার না মেনে সত্য এবং ন্যায়ের প্রতিষ্ঠার স্বার্থে হাবিল যে আত্মকুরবানি দিয়েছিল সেটা আমাদেরকে আজও পর্যন্ত প্রেরণা যোগায়। হাবিলের সুযোগ ছিল সে তার বড় ভাইয়ের কাছ থেকে প্রতিশোধ নেবে অথবা অন্য কিছু করবে, কিন্তু সে নিজের যাবতীয় হিংসা বিদ্বেষ, তার বড় ভাইয়ের প্রতি প্রতিশোধ গ্রহণের ইচ্ছা সব কিছুকে অবদমন করে সে এমন একটা কথা বলেছিল যে কথাটাকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে কোরআনে উল্লেখ করেছেন এভাবে। সে তার বড় ভাইকে এভাবে বলছিল, যখন বড় ভাই কাবিল তাকে হত্যা করতে চেয়েছিল তখন তিনি কি বলেছিলেন হাবিল? লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, যদি তুমি আমাকে হত্যা করার উদ্দেশ্যে তোমার হাত আমার দিকে প্রশস্ত করো, মা আনা বিবাসিতিন ইয়াদাইয়া ইলাইকা লিআকতুলাকা, আমি আমার হাত তোমার দিকে প্রশস্ত করবো না তোমাকে হত্যা করার জন্য। ইন্নী আখাফুল্লাহ, কেন? আমি আল্লাহকে ভয় করি রব্বাল আলামিন, যিনি হচ্ছেন এই বিশ্ব চরাচরের প্রতিপালক। তার উত্তরটা কত সুন্দর দেখুন। তিনি শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণের স্বার্থে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন বলে তিনি তার ভাইয়ের বিরুদ্ধে প্রতিশোধ না নিয়ে এত চমৎকার একটা কথা উপদেশ স্বরূপ বললেন। অনুরূপভাবে দেখুন, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম, যখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে কুরবানি করার জন্য নিয়ে গেলেন, যখন তাকে জানালেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে এই ধরনের অভিপ্রায় ব্যক্ত করেছেন, তখন সেই 10 বছরের শিশু সন্তান ইসমাইল আলাইহিস সালাম তিনি কি করলেন? তিনি তার পিতার কে আরো উল্টা অভয় দিচ্ছেন। তিনি বলছেন হাসি মুখে তার পিতার এই সিদ্ধান্তকে কবুল করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার কাছে আত্মসমর্পণ করে তিনি এত চমৎকার একটা উত্তর দিয়েছিলেন যে উত্তরটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এভাবে উল্লেখ করছেন যে ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার আব্বা, আপনাকে যে নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ আমাকে কুরবানি করার জন্য যে নির্দেশ আপনাকে দেওয়া হয়েছে আপনি তা পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত পাবেন। বলুন সুবহানাল্লাহ।
অনুরূপভাবে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মানুষ ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। সেই ইউসুফ আলাইহিস সালামকে তার চরিত্রের উপর কালিমা লাগানোর জন্য চেষ্টা করা হয়েছিল, রমণীরা তাকে প্রতারিত করার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ ইচ্ছায়, আল্লাহ রাব্বুল আলামিনের করুণায় ইউসুফ আলাইহিস সালাম নিজেকে তাদের কাছ থেকে হেফাজত করেছিলেন। তার চরিত্রের হেফাজত করার জন্য তিনি 7 বছরের দীর্ঘ কারা বরণ করাকেও তিনি মেনে নিয়েছিলেন। অনুরূপভাবে সূরা বুরুজে দেখুন, বনি ইসরায়েলের যে ঘটনায় বলা হয়েছে একজন বালকের কথা, আব্দুল্লাহ ইবনে সামের, সেই ব্যক্তি ছোট বালক, সেই ব্যক্তি যখন তাকে হত্যা করার জন্য বাদশা চেষ্টা করেছিল, কোনোভাবেই যখন তাকে হত্যা করতে পারছিল না, তখন সেই বালক সে নিজেকে উৎসর্গ করে দিয়ে সে বাদশাকে সে বলেছিল যে আপনি আমাকে হত্যা করতে পারবেন এই এই করলে। তার দেখানো পদ্ধতিতে সেই বাদশা তাকে হত্যা করলো এবং বিনিময়ে হলোটা কি, 70,000 মানুষ তার এই আত্মত্যাগের ইতিহাস দেখে তারা ঈমান কবুল করে নিল, তারা হেদায়েতের পথ বেছে নিল। বলুন আলহামদুলিল্লাহ। অনুরূপভাবে এই যুবকদের মাধ্যমেই সর্বপ্রথম মদিনার বুকে ইসলামী রাষ্ট্রের ভিত্তি গড়ে উঠেছিল। আপনারা জানেন 11তম হিজরিতে মক্কায় এসে হজ করতে এসে একজন কনিষ্ঠতম তরুণ যুবক আসআদ বিন জুরারা 5 জন তরুণকে নিয়ে তিনি ইসলাম প্রতিষ্ঠার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিলেন। অতঃপর তাদের এই বায়াতের মাধ্যমেই সর্বপ্রথম মদিনার বুকে ইসলামী রাষ্ট্রের ভিত্তি গড়ে উঠেছিল। পরবর্তীতে ইসলামী বিজয়ের যত ইতিহাস রয়েছে সেই ইতিহাস কিন্তু এই 5 জন যুবকের কাছে ঋণী। এই যুবকরাই পরবর্তীতে বদরের যুদ্ধে, ওহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে তারা নিজেদের বুকের তাজা প্রাণ, তাজা রক্ত ঢেলে দিয়ে তারা ইসলামের বিজয়ে একটা বিশাল ভূমিকা রেখেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে আসেন, তখন তার সহযাত্রী যারা ছিলেন তাদের মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স কত ছিল তখন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে 3 বছর কম। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বয়স্ক কোনো সাহাবী, বয়স্ক কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল না তখন, যখন তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসেন। এখান থেকে প্রমাণিত হয় যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এসেছিলেন তারা কিন্তু কেউ মুরব্বী বৃদ্ধ ছিলেন না, তারা সবাই ছিলেন হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি বয়সের অথবা যুবক। অনুরূপভাবে ইসলামের অন্যতম বড় শত্রু আবু জাহালকে হত্যা করেছিল মুআজ এবং মুআওয়াজ নামে দুইজন অসম সাহসী দুইজন ছোট্ট বালক। 11তম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন বিশ্বের দোর্দণ্ড প্রতাপশালী রোমক সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলিম সেনাবাহিনীকে যখন প্রেরণ করছিলেন, সেই সেনাবাহিনীর সেনাপতি হিসেবে যাকে নিয়োগ করেছিলেন তিনি ছিলেন ওসামা বিন জায়েদ। এই ওসামা বিন জায়েদের বয়স তখন কত ছিল? মাত্র 20 বছর। ইনি সেই ওসামা বিন জায়েদ, যে ওসামা বিন জায়েদকে ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, কারণ তার বয়স ছিল অনেক কম। এই দুঃখে তিনি চোখের পানি গড়াতে গড়াতে বাড়িতে ফিরে গিয়েছিলেন। পরবর্তীতে যখন খন্দকের যুদ্ধের সময় আসলো, তখন সেনাবাহিনী বাছাই করার সময় তিনি তার পায়ের আঙ্গুলের উপর দাঁড়িয়ে নিজেকে লম্বা প্রমাণ করার চেষ্টা করছিলেন, যাতে তাকে খন্দকের যুদ্ধের সুযোগ দেওয়া হয়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই ঐকান্তিক আগ্রহ দেখে তাকে খন্দকের যুদ্ধে অংশগ্রহণ করার অনুমতি দিয়েছিলেন। তখন তার বয়স ছিল মাত্র 14 বছর। প্রিয় সুধী মণ্ডলী, আশারায়ে মুবাশশারার যে 10 জন সাহাবীর নাম আমরা জানি, এই 10 জন সাহাবীর মধ্যে 4 জনই ছিলেন যুবক। আলী রাদিয়াল্লাহু আনহু, তালহা, জুবায়ের এবং সাইদ বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু 4 জনই ছিলেন যুবক। অনুরূপভাবে আমরা দেখি পরবর্তীকালে ইসলামের বিজয়ের ইতিহাসে সবগুলো ক্ষেত্রেই মোটামুটি এই যুবকদের বিশাল একটা ভূমিকা রয়েছে। স্পেন বিজয়ে তারেক বিন জিয়াদ, ওদিকে সিন্ধু বিজয়ে মোহাম্মদ বিন কাসিমের মতো তরুণ, পরবর্তীকালে কনস্টান্টিনোপল বিজয়ের সময় মুহাম্মদ আল ফাতেহের মতো একেবারে তরুণ বয়স্ক সাহাব, তরুণ বয়স্ক সেনাপতিদের মাধ্যমে ইসলামের বিজয় সাধিত হয়েছিল। শুধুমাত্র রাজনৈতিক বিজয় বললেই হবে না, বরং ইসলামের জ্ঞান বিজ্ঞান বিকাশ, বুদ্ধিবৃত্তিক বিকাশের ক্ষেত্রেও এই তরুণদের একটা বিশাল অবদান ছিল। সাহাবী জায়েদ বিন সাবেত, তাকে যখন তর্জুমানুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে অনুবাদক অর্থাৎ তর্জুমানুর রসুল হিসেবে যখন তাকে ঘোষণা করা হলো, তখন তার বয়স মাত্র 16 বছর ছিল। পরবর্তীকালের ইতিহাসে আমরা দেখি ইমাম শাফি মাত্র 10 বছর যখন তার বয়স ছিল, তখন তিনি মুয়াত্তা মালিক সম্পূর্ণ মুখস্থ করেছিলেন। ইমাম বুখারী, তিনি যখন বুখারীর হাদিসগুলো সংকলন করা শুরু করেন, তখন তার বয়স ছিল মাত্র 17 বছর। এভাবে আমরা দেখি ইসলামের রাজনৈতিক বিজয়ের ইতিহাসে, ইসলামের জ্ঞান বিজ্ঞান বিকাশের ইতিহাসে, ইসলামের বুদ্ধিবৃত্তিক বিকাশের ইতিহাসে সর্বত্রই তরুণদের জয় জয়কার। এই তরুণদের হাত দিয়ে ইসলামের বিজয় নিশান সারা বিশ্বের বুকে উড্ডীন হয়েছিল। প্রিয় সুধী মণ্ডলী, পৃথিবীর বুকে যত বড় বড় সভ্যতা গড়ে উঠেছে তার পিছনে প্রধান নিয়ামক শক্তি ছিল এই যুবশক্তি। যখনই কোনো দেশে, যখনই কোনো সমাজে কোনো নতুন সভ্যতার বিকাশ ঘটেছে, যখনই কোনো নতুন কিছু গড়ে উঠেছে, সেখানে কিন্তু তরুণদের একটা বিশাল ভূমিকার কথা আমরা দেখি সবসময়। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে তরুণদের মধ্যে রয়েছে পরিবর্তনের শক্তি।
যে কোনো সভ্যতার বিকাশের ক্ষেত্রে সবচেয়ে বড় যে জিনিসটা কাজে লাগে, সবচেয়ে যে জিনিসটা বড় ভূমিকা রাখে, সেটা হচ্ছে পরিবর্তনের শক্তি, পরিবর্তনকে গ্রহণ করার শক্তি। আল্লাহ রাব্বুল আলামিন নিজেও পবিত্র কোরআনে এটাই বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সূরা রাদের 11 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কোনো কওমের পরিবর্তন, কোনো জাতির পরিবর্তন ততক্ষণ সাধন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তনের বিষয়ে অগ্রগামী না হয়। অতএব এই পরিবর্তন একটা জাতির বিকাশে, একটা সভ্যতার বিকাশে, একটা সভ্যতা গড়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখে। আর এই পরিবর্তনের নিয়ামক হচ্ছে যুবশক্তি। প্রিয় সুধী মণ্ডলী, সাহাবায়ে কেরামের যুগ থেকে চলে আসা পৃথিবীর প্রাচীনতম বিশুদ্ধতম যে আন্দোলন, সেটাই হচ্ছে Ahlehadeeth Andolon. পৃথিবীর বুকে সর্বত্র যেখানে হকের আন্দোলন গড়ে উঠেছে, যেখানে হকের কথাবার্তা চালু হয়েছে, যেখানে এই পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের বার্তা বিশুদ্ধভাবে পৌঁছেছে, সেখানে এই Ahlehadeeth আন্দোলনের অবদান ছিল। আজকে সেই ধারাবাহিকতায় বিগত 40 বছর ধরে বাংলাদেশ Ahlehadeeth যুবসংঘ, Ahlehadeeth Andolon Bangladesh এদেশের বুকে, এদেশের আনাচে কানাচে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের বাণীকে ছড়িয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং এই প্রচেষ্টায় সবচেয়ে বড় ভূমিকা, সবচেয়ে বড় সম্পদ যেটা আমাদের, তারা হচ্ছে এই যুবশক্তি। আজকে আমরা আমাদের সামনে যে মুসলিম সমাজ দেখছি, যে হতাশাজনক চিত্র আমরা দেখছি, সেই চিত্রে আমরা কি দেখি? যে সমাজের অধিকাংশ মানুষ তারা ইসলামের বিশুদ্ধ আকীদা সম্পর্কে সচেতন নয়, বিশুদ্ধ আমল সম্পর্কে সচেতন নয়, তাদের ধর্মীয় জ্ঞান একেবারে শূন্যের কোঠায় বললেই চলে। অনুরূপভাবে তারা আজকে রাজনীতির ময়দানে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদের মতো কুফরি মতবাদের সাথে জড়িত। আমাদের অর্থনীতি আজকে সুদ, ঘুষ, লটারি, জুয়ার অর্থনীতিতে পরিণত হয়েছে। অনুরূপভাবে আমাদের সমাজ জীবন জেনা, ব্যভিচার, মাদকতা, চরিত্রহীনতা, নৈতিক অবক্ষয়ের সয়লাভে ভরে গিয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থায়, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নীতি নৈতিকতার কোনো বালাই নেই, নীতি নৈতিকতার কোনো চর্চাই নেই। ফলশ্রুতিতে এই দুঃখজনক পরিস্থিতির সবচেয়ে বড় শিকার যারা হচ্ছে, তারা হচ্ছে আমাদের এই যুব সমাজ। এই নোংরা পরিবেশ তাদেরকে অত্যন্ত সহজেই বিপথে নিয়ে চলে যাচ্ছে। প্রিয় সুধী মণ্ডলী, এমতো প্রেক্ষাপট থেকে বাংলাদেশে Ahlehadeeth যুবসংঘ চায় এদেশের সচেতন যুব সমাজকে ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, কল্যাণের পক্ষে একটা ঐক্যবদ্ধ শক্তি হিসাবে তাদেরকে গড়ে তুলতে। এ সংগঠন কেবল একটা দলের নাম নয়, যেটা অনেকেই বলে থাকেন, এটা কোনো সংগঠনের নাম নয়, বিশেষ করে এটা একটা আন্দোলনের নাম, এটা একটা সংস্কার কার্যক্রমের নাম, এটা একটা ভ্রাম্যমাণ মাদ্রাসার নাম, এটা একটা বিশ্ববিদ্যালয়ের নাম।
এই শিক্ষাগার এমন একটা শিক্ষাগার যেখানে যুবকদের শেখানো হয় সঠিক দিন কি, সঠিক ইসলাম কি। এখানে শেখানো হয় যে তাওহীদ সুন্নাহ বলতে কি বোঝায়। এখানে শেখানো হয় শিরক এবং বেদাত থেকে কিভাবে বাঁচতে হবে। এখানে শেখানো হয় মুসলমানদের জন্য সঠিক রাজনীতি, সঠিক অর্থনীতি, সঠিক শিক্ষানীতি, সঠিক শিক্ষা দর্শন কি হওয়া উচিত। এখানে শেখানো হয় একজন যুবক কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে নিজেকে গড়ে তুলবে। এখানে শেখানো হয় বাতিলের মোকাবেলা করে সত্য এবং ন্যায়ের প্রতিষ্ঠার জন্য হিমাদ্রির মতো ভূমিকা কিভাবে রাখা যায়। এখানে শেখানো হয় বিশুদ্ধ দ্বীনের প্রচার এবং প্রসার কিভাবে করা সম্ভব হয়। সর্বোপরি এখানে নিজেকে এবং নিজের পরিবারকে, নিজের সমাজকে কিভাবে জান্নাতি বানানো যায় সেটা শেখানো হয়। প্রিয় উপস্থিতি, আমাদের সৌভাগ্য, আমরা আমাদের সৌভাগ্যই বলবো এটা যে আলহামদুলিল্লাহ বিগত 10 বছর 15 বছর ধরে এদেশের যুব সমাজের মধ্যে একটা ইতিবাচক ট্রানজিশনাল পিরিয়ড বলবো আমরা গড়ে উঠছে। আলহামদুলিল্লাহ যুবকদের মধ্যে এখন অনেক সচেতনতা বেড়ে গিয়েছে। বিগত 10 বছর পূর্বে, 15 বছর পূর্বে এদেশের যুব সমাজের মধ্যে এত বেশি সালাত আদায়কারী পাওয়া যেত না। পাওয়া যেত ভাই? বিগত সময়গুলোতে 10 বছর আগে যে পরিমাণ যুবককে আমরা মসজিদে দেখতাম, এখন তার চেয়ে অনেক বেশি যুবককে আমরা মসজিদে দেখি, তাই না? বিগত 10 বছর আগে, 15 বছর আগে নারীদের মধ্যে যে ধরনের পর্দা ছিল তার চেয়ে পর্দা কিন্তু এখন অনেক বেড়েছে আলহামদুলিল্লাহ। তার কারণটা কি? এর পিছনে সবচেয়ে বড় অবদান যেটা, সেটা হচ্ছে আজকে সহিহ আকীদার দাওয়াত সারা দেশের বুকে ছড়িয়ে পড়েছে। এদেশের মিডিয়াগুলো এক সময় যেগুলো খারাপ কাজের জন্য ব্যবহৃত হতো, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউবগুলো যখন একটা বাজে সংস্কৃতির প্রচার এবং প্রসারের জন্য ব্যবহৃত হতো, আলহামদুলিল্লাহ আমাদের এই যুব সমাজের সচেতনতার কারণে, যুব সমাজের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হওয়ার কারণে তারা আজকে আলহামদুলিল্লাহ এই খারাপ জায়গাগুলো, এই খারাপ ক্ষেত্রগুলো তারা আজকে ভালো কাজে ব্যবহার করছে। তারা দিনের প্রচারের কাজে, দিনের প্রসারের কাজে ব্যবহার করছে। আর এ কারণেই আলহামদুলিল্লাহ দিনের জ্ঞান সমাজে সর্বত্র ছড়িয়ে পড়ছে এবং আমাদের যুব সমাজ আলহামদুলিল্লাহ ধীরে ধীরে দিনের পথে আরও বেশি দিনে দিনে আকৃষ্ট হচ্ছে। এটা আমাদের জন্য অবশ্যই একটা সৌভাগ্যের বিষয় যে আজকে আমরা যখন যুব সংঘের দাওয়াত নিয়ে সমাজে যাচ্ছি, আলহামদুলিল্লাহ মানুষ খুব সহজে কিন্তু কবুল করছে। 10 বছর আগে কিন্তু এই পরিবেশ ছিল না। এখন যে পরিবেশ, যে উর্বর ক্ষেত্র তৈরি হচ্ছে, এর পিছনে একটা বড় ভূমিকা কিন্তু এই যুব শক্তি, এই যুব সমাজের জাগরণ এবং কর্মতৎপরতা। প্রিয় সুধী মণ্ডলী, আমরা এই হকপন্থী যুব সমাজ, এখন যেটা হয়েছে কি, হকপন্থী যুব সমাজ আলহামদুলিল্লাহ তৈরি হচ্ছে, কিন্তু তারা অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে বিচ্ছিন্নভাবে তারা কাজ করছে। আমরা চাচ্ছি এই বিচ্ছিন্ন যুব শক্তিকে, এই বিচ্ছিন্ন জাগ্রত শক্তিকে একটা ঐক্যবদ্ধ শক্তিতে পরিণত করার জন্য যেন এই দাওয়াতটা আরো শক্তিশালীভাবে, আরো কার্যকরভাবে, আরো স্থিতিশীলভাবে সমাজের বুকে প্রতিষ্ঠা লাভ করে। প্রিয় ভাতৃমণ্ডলী, আমরা জানি যে আজকে এই যুব সমাজের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে ভয় কাজ করে, দ্বিধা কাজ করে, শঙ্কা কাজ করে। তার কারণ হচ্ছে চারিদিকে ছড়িয়ে থাকা হাজারো ফেতনা, হাজারো দল উপদল। তারা মনে করে একটা দলের মধ্যে চলে গেলে বোধহয় আমরা আবার যে মাযহাবি ফেরকাবন্দি থেকে আমরা বেরিয়ে এসেছিলাম, যে তাকলিদ থেকে আমরা বেরিয়ে এসেছিলাম, একটা দল উপদলে ঢুকলে মনে হয় আমরা আবার সেই তাকলিদের মধ্যে ঢুকে যাব, আবারও সে একটা গণ্ডির মধ্যে ঢুকে যাব, আমরা সেখানে স্বাধীনভাবে দ্বীনের কথা হয়তো বলতে পারবো না। মণ্ডলী, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা আমাদের একটা আস্থাহীনতার পরিচয়, আমাদের সাহসহীনতার পরিচয়। আমাদের মধ্যে যে দ্বিধার শঙ্কাগুলো কাজ করছে, এই দ্বিধার শঙ্কাগুলো যতক্ষণ পর্যন্ত আমরা কাটাতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ধরনের ভুল ধারণাগুলো কিন্তু আমাদের পিছিয়ে রাখবে। আর এ কারণে কিন্তু আমরা সংগঠিত না হয়ে বিশৃঙ্খলভাবে, বিচ্ছিন্নভাবে কাজ করে যাব এবং আমাদের এই কার্যক্রম, আমাদের এই বিচ্ছিন্ন কার্যক্রম কিন্তু সমাজের বুকে যেভাবে ফল দেওয়ার কথা সেভাবে কিন্তু ফল দিতে সক্ষম হবে না। আমি আপনাদের প্রতি বিনীত অনুরোধ রাখবো, যারা আমরা এই দ্বিধা সংকটের মধ্যে আজও রয়েছি, যারা এখনো পর্যন্ত একটা ভয়ের মধ্যে রয়েছি যে সংগঠন করলে কি হবে, সংগঠিত যদি হতে যাই তাহলে আবার নানা বিপদ কিভাবে এসে আমাদেরকে আবার গ্রাস করে ফেলে কিনা, এই ধরনের দ্বিধা সংকটগুলো আমাদের কাটিয়ে উঠতে হবে। আমাদের অবশ্যই একটা সংঘবদ্ধ শক্তি হতে হবে, অবশ্যই আমাদেরকে দলবদ্ধ হতে হবে। যদি আমরা সংঘবদ্ধ না হই তাহলে আমাদের দ্বারা স্থায়ী কোনো সভ্যতা বিনির্মাণ সম্ভব নয়। পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয়, পৃথিবীর ইতিহাসে যত সভ্যতা গড়ে উঠেছে, যত সভ্যতা পৃথিবীর বুকে স্থিতিশীলতা লাভ করেছে, সমস্ত সভ্যতার পিছনে একদল মানুষের, একদল সংঘবদ্ধ মানুষের ঐকান্তিক একটা আগ্রহ ছিল, ঐকান্তিক একটা কার্যক্রম ছিল এবং সংঘবদ্ধ তাদের একটা প্রচেষ্টা ছিল। যদি সেই প্রচেষ্টা না থাকতো তাহলে সভ্যতাগুলো কিন্তু গড়ে উঠতো না। সুতরাং আমরা আপনাদের, বিশেষ করে যারা যুব সমাজ এখানে উপস্থিত রয়েছেন, হাজার হাজার যুবক এখানে এসেছেন, সকলের প্রতি আমাদের আন্তরিক আহ্বান থাকবে, বিনীত আহ্বান থাকবে যে আপনাদের মধ্যে দ্বিধা সংকটের জায়গাগুলো কাটিয়ে ফেলুন, দ্বিধাগুলো ঝেড়ে ফেলুন। পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের মর্মমূলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য যে সাহস দরকার সেই সাহস অর্জন করুন, সেই আত্মবিশ্বাস অর্জন করুন। যদি এই আত্মবিশ্বাস, এই সাহস আপনারা অর্জন করতে পারেন তাহলে নিঃসন্দেহে যে জাগরণ আপনাদের মধ্যে আজকে ছড়িয়ে পড়েছে, যে বিপ্লবের ডাক আপনারা শুনতে পেয়েছেন, সেই বিপ্লব, সেই জাগরণ আরও বেশি স্থিতিশীল হবে এবং বাতিল শক্তিকে তারা কাঁপিয়ে দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। প্রিয় সুধী মণ্ডলী, আমি আপনাদের প্রতি সর্বশেষ যে আহ্বানটি রাখতে চাইব, যারা আমরা সত্যের সংগ্রামে ব্রতী হতে চাই, তাদের জন্য সবচেয়ে উপযুক্ত যে প্ল্যাটফর্ম সেটা হচ্ছে বাংলাদেশ Ahlehadeeth যুবসংঘ। এদেশের বুকে সবচেয়ে শক্তিশালীভাবে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের যে দাওয়াত যারা ছড়িয়ে দেয়, তাওহীদ এবং সুন্নাহর কথা যারা বলে, শিরক এবং বিদাতের বিরুদ্ধে যারা আওয়াজ তোলে, তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী সংগঠন, সবচেয়ে শক্তিশালী আওয়াজ বাংলাদেশ Ahlehadeeth যুবসংঘ। এই মজবুত প্ল্যাটফর্মকে আরও মজবুত করে তোলার জন্য আমরা আপনাদের সক্রিয় অংশগ্রহণ কামনা করছি, আপনাদের আত্মবিশ্বাস, আপনাদের সাহস আমরা কামনা করছি। যদি আমরা সাহসী হই, আত্মবিশ্বাসী হই এবং সংঘবদ্ধভাবে কার্যক্রম করার বিষয়ে আমরা সচেতন হই, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সংঘবদ্ধ তৎপরতার মাধ্যম দিয়ে এদেশের বুকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের জোয়ার আরও বেশি বেগবান করে তুলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এবং তোমাদের পদযুগলকে শক্তিশালী করবেন, অর্থাৎ তোমাদেরকে স্থিতিশীলতা দান করবেন, শক্তি দান করবেন। প্রিয় সুধী মণ্ডলী, আমরা চাচ্ছি এমন একটা প্রজন্ম গড়ে তুলতে, ভবিষ্যতে এমন একটি প্রজন্ম গড়ে তোলার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি যাদের কাছে ইসলাম হবে সবচেয়ে প্রিয়তম বস্তু, যাদের কাছে ইসলাম হবে সবচেয়ে মর্যাদার বস্তু, যাদের কাছে শিরক বিদাত হবে সবচেয়ে ঘৃণিত বস্তু, যাদের কাছে তাওহীদ এবং সুন্নাত হবে সবচেয়ে বেশি প্রিয় বস্তু। আর এজন্যই বাংলাদেশ Ahlehadeeth যুবসংঘের মাধ্যমে আমরা সারা দেশের বুকে আমাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। আমরা চাচ্ছি আমাদের যুবক ভাইরা যেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বলেন যে নাহনু কওমুন আযানাল্লাহু বিল ইসলাম, আমরাই হচ্ছে সেই কওম, আমরাই হচ্ছে সেই জাতি যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম দ্বারা মর্যাদাবান করেছেন, ইসলাম দ্বারা শ্রেষ্ঠত্ব দান করেছেন। ইসলামের মাধ্যমে আমাদের মর্যাদা, ইসলামের মাধ্যমে আমাদের শ্রেষ্ঠত্ব। ফামাহমা ইবতাগাইনা আল ইজ্জাতা ফি গায়রিহি আযাল্লানা আল্লাহ, যখনই আমরা ইসলাম বাদ দিয়ে অন্য কিছুর মধ্যে আমাদের সম্মান খুঁজবো, আমাদের মর্যাদা খুঁজবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার লাঞ্ছিত করবেন, আমাদেরকে পথভ্রষ্ট করবেন। প্রিয় সুধী মণ্ডলী, অতএব আমরা বাংলাদেশ Ahlehadeeth যুবসংঘের এই অগ্রযাত্রায় আপনাদেরকে সবসময় পাশে পেতে চাই। ওহির বিধানের আলোকে, পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে এদেশের মানুষ, এদেশের সমাজকে গড়ে তোলার ক্ষেত্রে আপনাদের সক্রিয় অংশগ্রহণ আমরা কামনা করছি। আপনারা কি রাজি রয়েছেন? যুব সমাজ কি রাজি আছেন? কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তড়ি পার। পরিশেষে আমি আল্লামা ইকবালের একটা কবিতা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তিনি বলছেন, আফরাদ কি হাতু মেহে আকওয়াম কা তাকদীর, হর ফরদ হে উম্মত কি মুকদ্দর কা সিতারা। অর্থাৎ জাতির লোকদের হাতেই রয়েছে জাতির ভাগ্য গড়ার হাতিয়ার। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক মানুষ প্রত্যেক ব্যক্তি হচ্ছে জাতির ভবিষ্যৎ গড়ার জন্য এক একজন তারকা স্বরূপ, এক একজন কাণ্ডারি স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক ভাইকে ওই ভিত্তিক সমাজ গড়ার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করুন, কাণ্ডারি ভূমিকা পালন করার তৌফিক দান করুন এবং এদেশের বুকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য যথাযোগ্য ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুব সমাজকে তার দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নিন। আমাদের প্রত্যেক ভাইকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতীদের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন। এই বলে বাংলাদেশ আহলে যুব সংঘের কেন্দ্রীয় কর্মপরিষদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।